হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Probashir bou mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মিম ফেনী থেকে বলছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি আমার সংসারের কাজকর্ম দিয়ে আজকে ভিডিওটি স্টার্ট করেছি। আশা করি আমার আজকে ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতেই দেখতে পারছেন আজকে ভিডিওটা শুরু করেছি একদম সকাল থেকে, মানে সকালের নাস্তা থেকে। আজকে যে চিতই পিঠা বানাচ্ছিলাম, কিন্তু আজকে কেন জানি না আমার চিতই পিঠাগুলো একবারেই সুন্দর হচ্ছিল না, একদম ফুলকো ফুলকো যে হবে সেরকম কিছুতেই হচ্ছিল না, কোনো রকম খাওয়ার মতো হয়েছে। তো যাই হোক, অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি। হয়তো অনেক দিন পরে বানাচ্ছি সেজন্য একটু মিস্টেক হয়ে গেছে। অনেক যে চিতই পিঠে যে অনেক বেশি ফুলকো ফুলকো হলে খেতে ভালো লাগে, ওটা আর হয়ে ওঠেনি। সর্বপ্রথম যে কাজটা করছি, নাস্তা করার পরপরই আমি একদম নাস্তা করার সাথে সাথে কিচেনে প্লেট বাটিগুলো ক্লিন করে নিয়েছি। তারপরে আমি সাথে সাথে দুপুরের রান্নার প্রিপারেশান নিয়ে নিচ্ছি। এই একটা টিপস ফলো করলে আপনাদের রান্নার জন্য কোনো লেট হবে না বা দুপুরবেলা রান্না করতে একদম দেরি হবে না। নাস্তা করার পরপরে আপনারা সবসময় চেষ্টা করবেন যে দুপুরে কি রান্না হবে সেটা ভিজিয়ে নিতে, কারণ দেখবেন পেঁয়াজ রসুন বলেন বা মাছ মাংস বলেন, ফ্রিজ থেকে নামানোর পর আধা ঘন্টা এক ঘন্টা তো লাগে সেটা খুলতে বা ছুটাতে আর কি। যার জন্য আপনারা যদি প্ল্যানিং করে সকালবেলা নাস্তা করার পরপর এই জিনিসটা করে রাখতে পারেন, তাহলে কিন্তু কাজের অনেকটা সহজ হয়ে যায়, সেই সাথে খুব তাড়াতাড়ি কিন্তু কাজটা শেষ হয়ে যায়। এই টিপসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা টিপস। যাই হোক, এরপরে চলে এসেছি কিচেনের কাজ তো শেষ করে ফেলেছি। এরপর আগে থেকে ধোয়া রাখা কিছু প্লেট বাটি ছিল, ভাবলাম কাজের শুরুতে আজকে সেগুলোকে ওয়াশ করে নিই, ভালোভাবে মুছে নিই, যেহেতু ওয়াশ করা আছে একটু ভালোভাবে মুছে তারপর জায়গাটা জায়গায় রেখে দিই। এই যে ছোট্ট একটা মিনি জগ দেখছেন বা মিনি জার দেখছেন কাচের, এরকম একটা মিনি জগ বা মগ হোক বা জার হোক যেটাই হোক না কেন, বাসায় যত ছোট ছোট চামচ আছে সবগুলো চামচ যদি এরকম একটা মিনি জারে রাখা যায়, দেখতে যেমন সুন্দর লাগে সেই সাথে হাতের কাছে পাওয়া যায়। এই টিপসটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এইভাবে কিন্তু এই টিপসটা ফলো করতে পারে। ছোট একটা মগ বা ছোটো একটা জার, যে কোনো একটা জারে কিন্তু, বা প্লাস্টিকের হোক বা কাচের হোক, যে কোনো একটা জারে কিন্তু এভাবে আপনি আপনার বাসার সমস্ত ছোটোখাটো চামচ রেখে দিতে পারেন। তাহলে কিন্তু খুব অনায়াসে হাতের কাছে প্রয়োজন মতো চামচগুলো পেয়ে যাবেন। আবার ব্যবহার শেষে আবার এভাবে রেখে দেবেন, তাহলে কিন্তু খুব ইজিতে একটা কাজ করার পর আপনাকে অনেক বেশি খোঁজাখুঁজি করতে হবে না আরেকটা কাজ করার জন্য, বা একটা জিনিস যখন ব্যবহার করবেন বা চামচের যখন প্রয়োজন হবে তখন আপনাকে অনেক বেশি খোঁজাখুঁজি করতে হবে না কোথায় চামচগুলো, যেহেতু ছোটো ছোটো চামচ। যাই হোক, এরপরে চলে এসেছি এই যে আমার যে ইলেকট্রিকের চুলাটা আছে, সচরাচর যেহেতু এটা ইউজ করা হয় না, ভাবলাম এটাকে আমি এইভাবে ক্লিপ দিয়ে মুড়িয়ে রেখে দিই। একটা পলিথিন ব্যাগ নিয়েছি, এটা হচ্ছে 5 কেজি আটার একটা প্যাকেট। এই যে 5 কেজির আটার প্যাকেটগুলো অনেকটা ভারী হয়, যার কারণে আসলে খুব ইজিতে ময়লা কিন্তু ভিতরে ঢুকতে পারে না। আর যেহেতু আমি সচরাচর এটা ইউজ করি না, তার কারণে আমি এটাকে এই যে কাপড় শুকানোর যে ক্লিপগুলো আছে ওইরকম ক্লিপগুলো দিয়ে মুখটাকে আটকিয়ে নিয়ে আমি আমার জায়গা মতো রেখে দিয়েছি। প্রয়োজন মতো আবার নামাবো, আবার ইউজ করবো, আবার এভাবে রেখে দেবো। এতে করে আমার চুলাটার কিন্তু একটু ময়লা হবে না, সেই সাথে আমার চুলাটা একদম নিরাপদ থাকবে। যাই হোক, এরপরে এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে ছোট্ট মিনি ক্যাবিনেটের উপরে রাখা আমার সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলোকে একটু আলতো হাতে মুছে দিচ্ছি। প্রতিদিন প্রতিদিনের কাজের অংশ হিসাবে যদি আপনার বাসার সমস্ত জিনিসগুলোকে একটু হালকা পাতলাভাবে মুছে নেওয়া যায়, সেই সাথে আপনার বাসাটা থাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি। আপনি একটু আলসিয়ামি করে এক সপ্তাহে একটা জিনিস একদম ক্লিন করবেন না, মুছবেন না, ধরবেন না, তাহলে তো অনায়াসে এক সপ্তাহ পর সেটাতে অনেক বেশি ময়লা হয়ে থাকবে, তখন আপনাকে ডিপ ক্লিন করতে হবে। এইভাবে যদি প্রত্যেকদিন একটা একটা করে মোছা দেন বা ক্লিন করেন একটু একটু করে, তাহলে ডিপ ক্লিন করার যে একটা ব্যাপার সেটা থাকলো না। এই যে এখন যে দেখতে পাচ্ছি আমার চিনি জারে কিন্তু ইদানিং পিঁপড়া আসতেছে, মানে আমার বাসায় ইদানিং পিঁপড়া আসতেছে, যার কারণে আমি চিনি জারে কিছুটা লং দিয়ে রেখেছি। এইভাবে যদি চিনি জারে লং দিয়ে রাখেন তাহলে কিছুতেই চিনিতে পিঁপড়া ধরবে না। এই টিপসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস, এটা চাইলে আপনারা ফলো করতে পারেন। যাই হোক, আমার বাসা আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা তো জানেন আমি কিছুদিন আগে অনেক প্রায় 3 কেজির মতো জলপাই নিয়ে এসেছিলাম, আর সেই জলপাইয়ের আচারগুলো বানিয়েছি। তবে রোদের কারণে ভালোভাবে শুকিয়ে যে রাখবো সেই সময়টা হয়ে উঠতেছিল না। যাই হোক, এরপরে আমি আমার সময় অনুসারে আমি আচারগুলোকে শুকিয়ে নিয়েছি। এখন এখানে ছোটো একটি টিপস বলে দিই। আচার বানানোর পর আমরা যে এই পাতিলে বানাই না কেন, ননস্টিক হোক, সিরকল হোক বা যে কোনো ব্র্যান্ডের পাতিলে বানাই না কেন, সাথে সাথে যদি এরকম একটা স্টিলের বলে ঢেলে নেওয়া যায় তাহলে আচারের মধ্যে তিতো একটা ভাব যে হয় সেটা আর কখনোই আসবে না। এই টিপসটা খুবই গুরুত্বপূর্ণ। আমার শাশুড়ি মাকে দেখতাম সবসময় উনি কিন্তু আচার বানাতে অনেক পছন্দ করে, উনি অনেক বেশি আচার বানায়। তো ওনাকে দেখতাম সবসময় উনি যে কোনো আচার বানানোর পর পর এভাবে স্টিলের বলে ঢেলে রাখে। আর আমি একবার জিজ্ঞেস করেছিলাম, তাছাড়া ওনার কাছে আচারের জন্য এক্সট্রা কড়াই আর এক্সট্রা বিভিন্ন রকমের বল আছে, যেগুলোতে উনি সবসময় আচার বানিয়ে তারপর কিন্তু ঢেলে রাখে।
এই টিপসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখবেন আমরা আচার বানিয়ে পাতিলে রেখে দিই 1 থেকে 2 দিন বা 1 থেকে 2 ঘন্টা বা একদিনের মতো, কিন্তু এটা করা যাবে না। এটা করলে কিন্তু আচারে একটা তেতো ভাব চলে আসবে। তাই সবসময় চেষ্টা করবেন যে কোনো ধরনের আচার বানান না কেন, এই যে এরকম একটা স্টিলের বলে সাথে সাথে ঢেলে রাখবেন আর এই বলে শুকাতে দিবেন, কোনো সমস্যা হবে না। যাই হোক, এরপরে চলে এসেছি আরেকটা টিপসে। আমাদের বাসায় এরকম একটা ঝাড়ু সবার বাসায় আছে, মানে ফোমের একটা ঝাড়ু আর কি, এটাকে ফোমের ঝাড়ুই বলা যায়। তো এরকম একটা ঝাড়ু দিয়ে আমাদের সবার বাসায় মোটামুটি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার তো আছে, সবসময় যে ওয়াশ করবো পানি দিয়ে সেটা কিন্তু হয়ে ওঠে না। তাছাড়া সবসময় ওয়াশ করলে এগুলো কিন্তু ময়লা হয়ে যেতে পারে, মানে ময়লা হওয়ার পর যদি ওয়াশ করতে যায় নষ্ট হয়ে যেতে পারে। যার কারণে এরকম একটা ঝাড়ু দিয়ে আলতোভাবে সবসময় যদি আপনি একটা ঝাড়ার উপর রাখেন তাহলে কিন্তু কখনো অনেক বেশি ময়লা বসবে না। আর সবসময় যে পানি দিয়ে ক্লিন করতে হবে সেটা কিন্তু কখনোই না। এরপরে চলে আসি আরেকটা টিপসে। সবসময় বিছানার তোষক বলেন বা জাজিম বলেন, যেটাই বলেন না কেন, তোষকের উপরে এভাবে একটা কাঁথা বিছিয়ে দিবেন। এভাবে একটা কাঁথা বিছিয়ে দিলে বিছানার উপরে যে বেডশিটটা বিছাবেন সেটা একদম নড়চড় করবে না। আর হচ্ছে কি আপনার তোষকটা অনেকটা ভালো থাকবে, ময়লা ঢুকবে কম। তাহলে বুঝতে পারছেন এই একটা জিনিস আপনার জন্য কত গুরুত্বপূর্ণ। সবসময় তোষক বলেন জাজিম বলেন সেটার উপরে একদম বড় একটা কাঁথা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আমার বাসায় আমার সবগুলো বেডে কিন্তু এরকম একটা কাঁথা আছে সবগুলো বেডশিটের নিচে। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো ছোট একটি রিকোয়েস্ট করে নিব। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন প্লিজ ছোট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা বা যে সকল আপু ভাইয়ারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু বড় করতে সাহায্য করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশে যদি এতটুকু ভালো লাগে প্লিজ ছোট একটি কমেন্ট করে আমাকে জানাবেন। সেই সাথে আমার ভিডিও মন্দ দিকগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের ছোট্ট সুন্দর একটি কমেন্ট পাওয়ার মাধ্যমে পরবর্তীতে আবারও একটি ভিডিও মেক করতে অনেক অনেক উৎসাহ পায়। সেই সাথে আপনাদের ছোট্ট একটি লাইক, সুন্দর একটি কমেন্ট আমার জন্য অনেক অনেক মূল্যবান। এই যে এখন দেখতে পাচ্ছেন আমি বেডশিটগুলো গোছাচ্ছি। এখানে ছোট্ট একটি টিপস বলে দিই, অনেক সময় অনেক বেশি বেডশিট হওয়ার কারণে আমরা কিন্তু বেডশিটের কাভারগুলো খুঁজে পাই না। আর এই খুঁজে পাওয়ার জন্য এভাবেই সবসময় বেডশিটের ভিতরে কাভারগুলো গুছিয়ে রাখবেন, তাহলে আপনাকে আর খোঁজাখুঁজি করতে হবে না। এই ছোট্ট টিপসটা ফলো করলে আপনার কিন্তু বেডশিট হাতের কাছে পেয়ে যাবেন। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানেন আমার কাছে বেশ কিছু বেডশিটের কালেকশান আছে, আর আমি কখনো খোঁজাখুঁজি করি না। আমার সবগুলো বেডশিট আমি এভাবেই গুছিয়ে রাখি, যখন যেটা প্রয়োজন প্রয়োজন অনুসারে আমি কিন্তু সেটাই ইউজ করি, আমার একেবারেই কষ্ট হয় না। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো ফলো করলে আপনার বাসা থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, গুছানো এবং পরিপাটি। যাই হোক, আমার ভয়েসটা একটু আটকে গেছে অলরেডি, কি বলবো আসলে ইদানিং একটু সুস্থতা ফিল করতেছি না, কেন আমি নিজেও বুঝতে পারছি না। আজকে প্রায় এক মাসের মতো গলায় এত সমস্যা হচ্ছে, বারবার ভয়েস বসে যায়। আজকে চাও খাওয়া হয়নি, যার কারণে একদম আজকে নাজেহাল অবস্থা হয়ে আছে এটা আর কি।
যাই হোক, সকালে অফ ক্যামেরা অনেক কাজকর্ম করেছি, এরপরে রান্না বান্নাও আজকে অফ ক্যামেরা করে নিয়েছি। আজকে দুপুরে রান্না করেছিলাম হাঁসের মাংস দিয়ে, সেই সাথে কচু দিয়ে একটা মাত্র তরকারি রান্না করেছি আর ভাত, আর সেই সাথে শসা কেটে নিয়েছি। ছেলে মেয়েদেরকে খেতে বসিয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেলে আমি আমার খাবারটা খেয়ে নেব। কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।